সুখে থাকার জন্য অতিরিক্ত কোনো কিছুর প্রয়োজন পড়ে না। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও সুখে শান্তিতে থাকা যায়, অল্পতেই খুশি হওয়া যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। চাল বাড়ান্ত হয়ে গেছিলো, চালটাকে ঢেলে নিলাম। একদিকে অন্নটা বসিয়ে দিয়েছি আর একটু ডাল বসিয়ে দিয়েছি। দু রকম মটর ডাল আমাদের ঘরে আছে, একটা বড় দানার মটর ডাল, এটা সেটা এখন পেস্ট করে নিচ্ছি, আর একটা ডাল আছে ছোটো দানার, সেটাকে ডাল বানাই। তো এই মটর ডালটা পেস্ট করে নিলাম, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে পকোড়া করব। আর এদিকে ঢ্যাঁড়স বানিয়ে নিয়েছি, ঢ্যাঁড়সের ঝাল করবো। আগে ঢ্যাঁড়সের ঝালটা বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর একটুখানি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার মধ্যে বেটে দিয়ে দেবো। আর ডালের পকোড়াটা করার জন্য ডাল বাটাটাকে ঢেলে নিলাম, একটু পাতলা হয়েছে কারণ অনেকখানি হয়েছে, পেস্ট করতে একটু জল দেওয়া হয়েছিলো তাই জন্য। তাই এর মধ্যে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি, পকোড়াটা বেশি মচমচে হবে চালের গুঁড়ো দেওয়া আছে। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, ছোটো ছোটো করে পকোড়া করছি। এই ডালের পকোড়াগুলো দিয়ে আবার তরকারিও খাওয়া যায়, খুব ভালো লাগে। আর এটা বড় দানার ডাল, তো এটা বেশি দাম না, এটা অল্প দাম, কিন্তু যেটা ছোটো দানা সেটাকে ডাল করি তো সেটা একটু দাম বেশি। তো যাই হোক, এখন উচ্ছে ভেজে নিলাম। আর এই যে ডাল করেছি, এটাও মটর ডালই করেছি, এই ধনে পাতা টমেটো দিয়ে সাঁতলেছি, এরকম বেশ ভালো লাগে মটর ডালটা টমেটো দিয়ে সাঁতলানো। আর ধনে পাতা ছিল বলে তাই দিয়ে দিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে, পকোড়াগুলোও হয়ে গেছে, শসা দিয়ে, আর একটু দই ছিল, মিষ্টি ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো এই প্রসাদ এখন প্রভুজিকে দিয়ে দেবো, বউ আবার কলেজে যাবে, দুজনকেই আগে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে আমি পরে প্রসাদ পাবো, আমার আর টাইম হয়নি। গৌকে আবার টিফিন দিয়ে দিচ্ছি, ও কলেজে নিয়ে যাবে বলে। আগে ও বেরিয়ে যাচ্ছে, মানে খাওয়া দাওয়া তাদের করে সেরে নিয়ে ট্রেনের টাইম হয়ে গেছে, প্রভুজি এদিকে বেরিয়ে যাচ্ছে। তো সকাল থেকে এই চললো আমার। তখন জল ভরে নিচ্ছি, নিচের ঘরেই জল ফিল্টার আছে, তো সেখানে ভরে নিই, নিয়ে ওপরে চলে এসেছি। এখন সাড়ে দশটা বাজে, এখন দুটো প্রসাদ পাচ্ছি। সুখে শান্তি থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে না, সে অল্পতেই খুশি হওয়া যায়। তো সেটাই চাই, সকাল থেকে যাই করি না কেন, সারাদিন যাই কাজকর্ম করি না কেন, সেটা সারাদিনে অক্লান্ত পরিশ্রম হলেও কোনো কিছুই মনে হয় না। যখন সংসারে সবাই সুখে শান্তিতে থাকে, সেগুলো দেখলেও আনন্দ লাগে। তো আমারও তাই, কোনো কিছু তখন আর তোয়াক্কা লাগে না, কষ্টকে কষ্ট বলে মনে হয় না। অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো পাট করে আলমারিতে তুলে রাখলাম। আর এই পাখাটাকেও দুদিন ধরে ভাবছিলাম মুছবো, কারণ পাখাটা যখনই নোংরা হয়ে যায়, ভারী হয়ে যায় বা হাওয়াটা কম হয়, মুছে দিলে হালকা হয়ে যায়, তখন আমার হাওয়াটাও স্পিডটা বাড়ে, নইলে গরম লাগে এই গরমকালে জানোই। তো এই মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড ধুলো থাকে, সেই ধুলোগুলো ঝরে ঝরে পড়ে আবার বিছানায়, বিছানাটাকে একটুখানি ঝেড়ে নেবো। এমনিতে সকালে ঝেড়ে নিয়েছি, তবুও পাখা পরিষ্কার করার পর একটুখানি ঝাড়তে হয়, তারপর ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন শুধু এই চলতেই থাকে কাজকর্ম। তো এত পরিশ্রম করার পরও তখনও কিছু মনে হয় না, মুখে একটা প্রশান্তি বা শান্তির ছাপ থাকে সবসময়। আর নিজের ঘরে নিজের কাজকর্ম করতে বেশ ভালোও লাগে, তাতে কোনো কষ্ট বলে মনে হয় না, যতই কষ্ট হোক না কেন। আর এটা হচ্ছে দুপুরবেলা অনেকখানি গম জমেছিল, তো একসাথে অনেকখানি না জমলে ভাঙাতে দিই না, তো সেটাকে এখন রোদ খাওয়াচ্ছি। গমটা যত বেশি গরম হবে তত বেশি মিহি আটা হবে, নইলে ভুসি বেরোয়, সেই জন্যই রোদ খাওয়ানো। এটা হলো সন্ধ্যেবেলা, গোগো কলেজ থেকে এসেছে, এসে বলছে মার অন্ন খেতে ইচ্ছা করছে না, তো মানে রাত্রির মতো এসে হয়ে গেছে, বলে চাউমিন খাবো। আমি বলছি তাহলে কর, ওই আলু দিয়ে চাউমিন বানিয়েছে, এখন একটুখানি ওর মধ্যে চিজ দিয়ে দিল, আমি বললাম একটু গুঁড়ো মশলা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে ওই প্রসাদ পেয়েছে। ও আর রাতে খাবে না বলো, রাতের জন্য আমি একটুখানি রুটি ঢেঁড়স আলু ভাজা করেছিলাম অল্প করে ভগবানের জন্য, আর এটাই প্রসাদ পাবো রাতের।